হইতে সময় এখন 6টা বেজে 56 মিনিট। এসে পৌঁছালাম সোনামুখী রেলওয়ে স্টেশন। ট্রেন কিন্তু খুব সুন্দর একদম টাইমিংয়ে, একদম টাইমে টাইমে স্টেশনে কিন্তু ঢুকছে। পুরুলিয়া থেকে 210 এবং বাঁকুড়া থেকে 118 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো মশাগ্রাম জংশন রেলওয়ে স্টেশনে। বহু মানুষ কিন্তু নেমে গেল, আবার বহু মানুষ কিন্তু ট্রেনে উঠলোও। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 4 জুলাই 2025 শুক্রবার। তো আজকে আমি বিষ্ণুপুর থেকে যাচ্ছি বাঁকুড়া। বাঁকুড়া যাচ্ছি কিসের জন্য? একটা নতুন ট্রেনে জার্নি করতে চলেছি, যে ট্রেনটা কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে। সেটা সব কিছু তোমাদেরকে ওখানে যেই বলবো। তো এখন ঘড়ি কাটার সময় হচ্ছে 5টা, 4টা 55-তে এই ট্রেনটা ছাড়ার সময়, তো 5 মিনিট লেটেই ছেড়েছে। তো চলো একদম বাঁকুড়া যাই, বাঁকুড়া যেয়ে কথা হচ্ছে। আর এই বাঁকুড়া রেলওয়ে স্টেশন থেকে আজকে আমি যেতে হচ্ছে একটা নতুন ট্রেনে করে। আর এই নতুন ট্রেনটা চালু হয়েছিল 28শে জুন 2025-এ, তো মানে আর কিছুদিন আগেই। আর জনসাধারণের জন্য চালু করা হয়েছে 1 জুলাই। তো আজকে আমি সেই ট্রেনে জার্নি করতে চলেছি, পুরুলিয়া হাওড়া ভায়া মশাগ্রাম। সেই ট্রেনেই বাঁকুড়া থেকে ভায়া মশাগ্রাম হয়ে হাওড়া যেতে এই ট্রেনের ডিস্টেন্স হচ্ছে 190 কিলোমিটার। আর তোমরা যদি পুরুলিয়া থেকে হাওড়া যাও, টোটাল ডিস্টেন্স হবে 282 কিলোমিটার। তো চলো, আর পুরুলিয়া থেকে হাওড়া অবধি ট্রেনের ভাড়া থাকবে 60 টাকা, আর বাঁকুড়া থেকে হাওড়া এটা হচ্ছে 45 টাকা, তো খুবই কম। তো চলো আজকে নতুন ট্রেনে জার্নি করব এবং এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করব। তো চলো হে বন্ধুরা, আমি দীপা, তোমরা দেখছো আমার চ্যানেল the dip2 journey. তো চলো আজকের জার্নি শুরু করা যাক। আমাদের ট্রেন পুরুলিয়া থেকে ভোর 4টায় ছেড়ে আনারা, আদ্রা, ছাদনা, ঝাঁটিপাড়ি এটার থেকে 92 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছাবে বাঁকুড়াতে। বাঁকুড়াতে আমাদের ট্রেনে ঢোকার সময় হচ্ছে 5টা বেজে 55 মিনিটে, কিন্তু আজকে যেহেতু ট্রেনটা একটু লেট আছে, ওয়ারিশ মাই ট্রেনে দেখাচ্ছে 6টা 8-এ ঢুকবে ট্রেনটা। দেখো আমাদের ট্রেন ঢুকছে 2 নম্বর প্ল্যাটফর্মে।
হাওড়া মেমু কিন্তু একদম সঠিক টাইমে একদম বাঁকুড়ায় এসে ঢুকেছে, একদম 5টা 55-তেই। এখন বাজে 5টা 56। ঘড়িতে সময় এখন 6টা বেজে 4 মিনিট। ছেড়ে দিল বাঁকুড়া জাংশন থেকে আমাদের মেমু প্যাসেঞ্জার। মেমু প্যাসেঞ্জার নতুন ট্রেন একদম ভায়া মশাগ্রাম হয়ে সোজা যাবে হাওড়া। দেখো এখান থেকে কিন্তু লাইনটা ভাগ হয়ে গেল। এই যে লাইনটা দেখতে পাচ্ছ এইটা চলে যাচ্ছে সোজা বিষ্ণুপুর দিকে, আর আমরা একদম এই দিক দিয়ে বেঁকে গেলাম। দেখো এই যে লাইনটা দেখতে পাচ্ছ এইটা সোজা চলে যাচ্ছে বিষ্ণুপুর দিকে, আর আমরা এই দিক দিকে বেঁকে গেলাম। লাইনটা এখানে কিন্তু বেঁকে গেল, ভাগ হয়ে গেল। বাঁকুড়া থেকে আমাদের ট্রেন ছেড়ে আমাদের ট্রেনের পরের স্টপেজ হচ্ছে বিকনা। বাঁকুড়া থেকে বিকনার ডিস্টেন্স হচ্ছে 4 কিলোমিটার। ওইদিকে লাইন ভাগ হয়ে গেল, আমরা বেঁকে গেলাম সোনামুখীর দিকে। আর এই হচ্ছে বাঁকুড়ার ওভারব্রিজ। কেন ছবি কেন তুলবো না? এই তো তোরও ছবি নিচ্ছি তো। ঘড়িতে সময় এখন 6টা বেজে 12 মিনিট। এসে পৌঁছালো বাঁকুড়া থেকে বিকনা। তো চলো ট্রেনও ছেড়ে দিল। আর এই হচ্ছে বিকনা রেলওয়ে স্টেশন। বাঁকুড়া থেকে 9 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসে পৌঁছালো নবান্দা। বাঁকুড়া থেকে তার সেকেন্ড হল্ট। ছেড়ে দিল নবান্দা থেকে আমাদের ট্রেন। এর পরের স্টেশন হচ্ছে বেলবনি। দেখতে পাচ্ছ এই হচ্ছে নবান্দা রেলওয়ে স্টেশন।
এই হচ্ছে চলে এলো বেলবনি। তো দেখো মোটামুটি স্টেশনগুলো অনেকটাই কাছাকাছি কিন্তু। এই ট্রেনের টোটাল হচ্ছে পুরুলিয়া থেকে হাওড়া অবধি ভায়া মশাগ্রাম হয়ে টোটাল ডিস্টেন্স হচ্ছে 282 কিলোমিটার। আর বাঁকুড়া থেকে হাওড়ার ডিস্টেন্স হচ্ছে 190 কিলোমিটার। আর পুরুলিয়া থেকে হাওড়া অবধি এই ট্রেনের টোটাল হল্ট রয়েছে মাঝে 48টা। তো চলো টোটাল, আর আমরা হাওড়া যেয়ে পৌঁছাবো 11:40 নাগাদ। চলো ট্রেন ছেড়ে দিল বেলবনি। এর পরের স্টেশন হচ্ছে বেলিয়াতোড়। বেলবনি থেকে বেলিয়াতোড়ের ডিস্টেন্স হচ্ছে 8 কিলোমিটার। মোটামুটি অনেক মানুষই কিন্তু এই ট্রেনটাকে দেখছে, যেহেতু নতুন ট্রেন। বাঁকুড়া থেকে 19 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো বেলিয়াতোড়। আর বেলিয়াতোড়ে একদম এখানে ট্রেনে 1 মিনিটই দাঁড়াবে। তো দেখতে পাচ্ছ এখান থেকেও অনেক মানুষ উঠছে। ছেড়ে দিল বেলিয়াতোড় থেকে আমাদের ট্রেন। এর পরের স্টেশন হচ্ছে ছান্দার। বেলিয়াতোড় থেকে ছান্দারের ডিস্টেন্স হচ্ছে 3 কিলোমিটার মাত্র। এই বেরিয়ে গেলাম বেলিয়াতোড়। ঘড়িতে সময় এখন 6টা বেজে 39 মিনিট। এসে পৌঁছালাম বাঁকুড়া থেকে 25 কিলোমিটার পথ অতিক্রম করে বৃন্দাবনপুর। দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার। আর এখানেও কিছু কিছু মানুষ রয়েছে, অনেকেই এসেছে ট্রেন ধরতে, আবার অনেকেই ট্রেন দেখতে, অনেকেই কিন্তু ফটো ভিডিও কিন্তু করছে। এসে পৌঁছালাম শ্রীরামপুর। আর এই শ্রীরামপুর রেলওয়ে স্টেশন আরামবাগ তারকেশ্বর হাওড়া যে লাইনটা রয়েছে, এই লাইনেও কিন্তু একটা শ্রীরামপুর রেলওয়ে স্টেশন রয়েছে, আর এই লাইনেও দেখছি একটা শ্রীরামপুর রেলওয়ে স্টেশন রয়েছে। তো দুদিকেই দুটো শ্রীরামপুর রেলওয়ে স্টেশন। সকাল সকাল একদম গ্রাম্য পরিবেশ, চারদিকে একদম সবুজে ভরা। বুঝতেই পারছো বর্ষাকালের দিন যেহেতু একদম গাছের পাতা একদম সবুজ হয়ে আছে, চারদিকে দেখতেও দারুণ লাগছে। আর মেঘলা মেঘলা ওয়েদার, আর কিন্তু আগে কখনো বৃষ্টি হচ্ছে কখনো থেমে যাচ্ছে। এইদিকে মনে হচ্ছে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এখনও এই যে এইদিকে দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় কিন্তু জল জমে রয়েছে। আর এই হচ্ছে শ্রীরামপুর রেলওয়ে স্টেশনে টিকিট কাউন্টার। এরপরে স্টেশন হচ্ছে হামিরহাটি। বাঁকুড়া থেকে এখানে অব্দি এলাম, এখনও বৃষ্টি পাইনি, তবে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। সময় এখন 6টা বেজে 56 মিনিট। এসে পৌঁছালাম সোনামুখী রেলওয়ে স্টেশন। বাঁকুড়া থেকে 41 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসে পৌঁছালাম সোনামুখী রেলওয়ে স্টেশন। তো 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে, ওইদিকে রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্ম। এই হচ্ছে সোনামুখী রেলওয়ে স্টেশন। আর সোনামুখীতে কী বিখ্যাত সেটা আর নতুন করে বলার কিছু নেই, এখানে কালী পুজো খুবই বিখ্যাত, তার সঙ্গে কার্তিক পুজোটাও খুব সুন্দর হয়। আর সোনামুখী থেকে কিন্তু প্রচুর মানুষই এই ট্রেনে কিন্তু উঠেছে। তো দেখতে পাচ্ছ সিট কিন্তু অনেকগুলোই ভর্তি হয়ে যাচ্ছে। ট্রেন কিন্তু ফাঁকা ছিল, এখন কিছু কিছু সিট কিন্তু ভর্তি হয়ে গেছে। 2 নম্বর প্ল্যাটফর্মে এদিকে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তো এইদিকে এগুলো চলে বাঁকুড়া মশাগ্রাম এই মেমু ট্রেন। আর এইটাই একমাত্র ট্রেন যেটা একদম পুরুলিয়া থেকে ডাইরেক্ট চলে যাবে ভায়া মশাগ্রাম হয়ে হাওড়া। ঘড়িতে সময় হচ্ছে 7টা বেজে 3 মিনিট, ছেড়ে দিল সোনামুখী থেকে আমাদের ট্রেন। এর পরের স্টেশন হচ্ছে ধানসিমলা।
পুরুলিয়া থেকে 148 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো পাথরসায়ের রেলওয়ে স্টেশনে। আর বাঁকুড়া থেকে মাত্র 56 কিলোমিটার। সময় হচ্ছে 7টা বেজে 18 মিনিট। তো চলো এখন পাথরসায়ের রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেন এসে দাঁড়ালো। আর পাথরসায়ের কোড হচ্ছে PSF। তো দেখো পাথরসায়ের থেকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু উঠলো। ঘড়িতে সময় এখন 7টা বেজে 26 মিনিট। এসে পৌঁছালাম বেতুর। বাঁকুড়া থেকে 61 কিলোমিটার পথ অতিক্রম করে বেতুর এসে পৌঁছালাম। বেতুর এসে এতক্ষণ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বেতুর এসে রোদের দেখা পেলাম। ট্রেন কিন্তু খুব সুন্দর একদম টাইমিংয়ে, একদম টাইমে টাইমে স্টেশনে কিন্তু ঢুকছে, মানে একটু কোনো লেট হচ্ছে না, 1 মিনিট এদিকেও না 1 মিনিট ওদিকেও না, দারুণ কিন্তু ছুটছে ট্রেনটা।
সময় এখন 7টা বেজে 50 মিনিট। এসে পৌঁছালাম বাঁকুড়া থেকে 78 কিলোমিটার পথ অতিক্রম করে বোয়াইচন্ডী। তো বোয়াইচন্ডী রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের হল্ট রয়েছে 1 মিনিট। এখানেও কিন্তু স্টেশনে কাজ চলছে। আর এই হচ্ছে বোয়াইচন্ডী রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন এসে পৌঁছালো শেয়ারা বাজার। আর শেয়ারা বাজারে কিন্তু স্টেশনে প্রচণ্ড ভিড়, দেখো এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই ট্রেনে উঠছে। আর এই আমাদের মেমু ট্রেন, নতুন ট্রেন যেহেতু, আর একদম দেখো কিছুদিন যাতেই একদম প্রচুর ভিড় কিন্তু এই ট্রেনে। মোটামুটি সোনামুখী পাথরসাইয়ের থেকে ভিড়টা শুরু হয়েছে, তার আগে মোটামুটি একটু ফাঁকাই ছিল। ঘড়িতে সময় এখন 8টা বেজে 21 মিনিট। বাঁকুড়া থেকে 96 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো রায়নগর। রায়নগরে আমাদের ট্রেনের হল রয়েছে এখানেও 1 মিনিট। একদম সবুজে মোড়া, এদিকে ধান ক্ষেত, খুব সুন্দর লাগছে কিন্তু। এটা ছোট্ট রেলওয়ে স্টেশন রায়নগর। আর ট্রেনও তার সাথে কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। অনেক মানুষই কিন্তু আগে শেয়ারা বাজার যে স্টেশন রয়েছে সেখানে কিন্তু অনেকেই নেমে পড়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
ঘড়িতে সময় এখন 9টা বেজে 22 মিনিট। পুরুলিয়া থেকে 210 এবং বাঁকুড়া থেকে 118 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো মশাগ্রাম জংশন রেলওয়ে স্টেশনে। আর আমাদের পুরুলিয়া হাওড়া মেমু এসে ঢুকলো মশাগ্রাম জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এই মশাগ্রামে এখানে কিন্তু বহু মানুষ কিন্তু নেমে গেল, আবার বহু মানুষ কিন্তু ট্রেনে উঠলোও। আর এই হচ্ছে টিকিট কাউন্টার।
আর এই মশাগ্রাম থেকেই ট্রেনটা সোজা বর্ধমান কট লাইনে উঠে একদম ডানকুনি হয়ে সোজা চলে যাবে হাওড়া। ফর্ম এবং ওইদিকে লাইনগুলো দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে বর্ধমান কট লাইন। খুবই ব্যস্ত লাইন, আর এই লাইন দিকে একদম সবসময় কিন্তু এক্সপ্রেস ট্রেন পেরিয়ে যায় এই কট লাইন দিকে। মশাগ্রামে যেহেতু অনেকখানি ট্রেন দাঁড়াবে, তাই নিয়ে নিলাম একটা ঝালমুড়ি, খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। সকাল থেকে তাড়াহুড়োতে কিছু খেয়ে বেরানো হয়নি। দেখো এইদিকে একটা আসছে হাওড়া লোকাল, আর আমাদের ট্রেনও একদম বর্ধমান কট লাইনের সাথে জুড়ে গেল। এবার এই দিক থেকে সোজা চলে যাবে হাওড়া। আমাদের ট্রেনও জুড়ে গেল কট লাইনের সাথে, বর্ধমান কট লাইন। সময় 10টা বেজে 1 মিনিট, প্রোগ্রাম থেকে ট্রেন ছাড়লো। ঘড়িতে সময় এখন 10টা বেজে 12 মিনিট, আর এসে পৌঁছালাম গুড়াপ। আর গুড়াপে আসতেই দেখো একদম ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টি। এতক্ষণ একটু আগে বৃষ্টি ছিল না, কিন্তু গুড়াপে ঢুকতেই কিন্তু দেখো বৃষ্টি শুরু। এখানে ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। বেরিয়ে গেলাম গুড়াপ থেকে। কি করছে দেখো, হাজিনগরে কিন্তু স্টপেজ নেই। এরপর স্কিপ করব ধনেখালি হল্ট। এখন স্কিপ করছে ধনেখালি হল্ট। এরপরে যে স্টেশনটা রয়েছে বেলমুড়ি, ওখানে আমাদের ট্রেনের হল্ট রয়েছে। ঘড়িতে সময় এখন 10টা বেজে 22 মিনিট। বাঁকুড়া থেকে 143 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো বেলমুড়িতে। তো এখানে ট্রেনে 1 মিনিটে হল্ট রয়েছে। আর পুরুলিয়া থেকে ডিস্টেন্স হচ্ছে 235 কিলোমিটার, বাঁকুড়া থেকে 143 কিলোমিটার। ছেড়ে দিল বেলমুড়ি রেলওয়ে স্টেশন।
হয়েছে সময় এখন 10টা বেজে 38 মিনিট। বাঁকুড়া থেকে 157 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো কামারকুণ্ডুতে। আর কামারকুণ্ডু এখানে বেশিক্ষণে হল্ট নেই, যেহেতু ট্রেনটা একটু লেটেই আছে, 2 মিনিট। আর এইখান থেকে যে উপর দিকে যে লাইনটা চলে গেছে, এটা হচ্ছে তারকেশ্বর গোঘাট যে লাইনটা, সেটা ভবিষ্যতে এটা বিষ্ণুপুরের সাথে জুড়তে চলেছে। এই যে দেখো উপর দিকে যে লাইনটা চলে যাচ্ছে, এটা হচ্ছে তারকেশ্বর গোঘাট লাইন। আর আমরা এখন আছি বর্ধমান কট লাইনে। এই বারুইপাড়া রেলওয়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিন্তু অটো টোটো রয়েছে, তোমরা পেয়ে যাবে। এইখান থেকেই তোমরা কিছুটা গেলেই ব্রহ্মদত্ত ধাম বলে একটা খুব সুন্দর মন্দির রয়েছে, তো তোমরা ঘুরে আসতে পারো।
ঘড়িতে সময় এখন 12টা বেজে 9 মিনিট। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে আরামবাগ লোকাল, 12টা 15-তে ছাড়বে। তো আমাদের ট্রেন বাঁকুড়া থেকে 189 কিলোমিটার পথ অতিক্রম করে হাওড়াতে পৌঁছেছিল মোটামুটি তোমার 11:30-ই ঢুকে গেছিলো, 10 মিনিট আগেই। তারপরে এখন তারপর বাইরে বেরালাম, বাইরে খাওয়া দাওয়া করে তারপর আবার চলে এলাম। আবার এই আরামবাগ লোকাল ধরে ফিরে যাব, আবার ওখান থেকে বাসে করে একদম বিষ্ণুপুর আরামবাগে পৌঁছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো।